মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো বলো? আর আমি ভালো আছি। চলে এসেছি আজকে তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিতে বলছি, সরি, দিতে চলে এসেছি। আর ভিডিওটা হচ্ছে কী নিয়ে সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, আর কেউ স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা টানা দেখবে। আর আমি এই ভিডিওটা ইউটিউবে দেবো আর ফেসবুকেও দেবো, কিন্তু যারা ইউটিউবে লিঙ্ক জানো না তাদের বলে দিচ্ছি, Giridhari Gopal ইউটিউব চ্যানেল গিয়ে দেখে আসবে, ওখানে প্রচুর প্রচুর ভিডিও আছে। আর তোমাদের বলি তোমরা কেমন আছো। এই স্কিনটা তোমাদের মেয়েদের জন্য তো খুব গুরুত্বপূর্ণ স্কিন, এই ভিডিওটা, স্কিন বলছি ভিডিওটা। অনেকেই আছে যারা রাতের নাইট ক্রিম মাখে। নাইট ক্রিম বাজার থেকে আনলে গেলে কত দাম নেয় বলো? প্রচুর টাকা দাম নিয়ে নেয়। তার মধ্যে কী কেমিক্যাল দিয়ে তৈরি করছে, কী দিয়ে তৈরি করছে আমরা কিছুই জানি না। স্কিনের হয়তো ক্ষতিও হতে পারে, তাই তো? তাই জন্য আমি তোমাদের জন্য একটা ভালো দুর্দান্ত নাইট ক্রিমের ভিডিও নিয়ে চলে এসেছি। সেই ভিডিওটা দেখো আর স্কিপ করে দেখবে না, কার পর কী দিচ্ছি সেইভাবেই করবে। তুমি এই ক্রিমটা এক মাস রেখেও রাখতে পারবে, ফ্রিজে রেখে এক মাস রেখে তুমি ব্যবহার করতে পারবে। আর শীতের সময় তো তুমি যদি অল্প করে বানাও, 15 দিনের মতন বানাবে, তুমি মাখবে আবার বানাবে। আর তুমি যদি ভাবো শীতও ফ্রিজে রাখতে পারো, 1-1.5 মাস রেখে তুমি এই নাইট ক্রিমটা ব্যবহার করতে পারবে, কিছু ক্ষতি করবে না। চলো বেশি কথা না বলে তো আমি কাজে ভিড়ে যাই, কি কি করছি না করছি তোমরা দেখো, সব তোমরা নিজেরাই পেয়ে যাবে হাতের কাছে। কিছু জিনিস কিনে নিয়ে আসলে গেলে। প্রথমেই বলি অ্যালোভেরা। অ্যালোভেরা কিন্তু আমাদের স্কিনের জন্য খুব উপকার, তাই তো? তোমাদের যদি বাড়িতে অরিজিনাল গাছ থাকে অ্যালোভেরার, মানে গাছ থাকে এই কিনা না নিয়ে, যাদের আছে কি বাড়িতে তারা ওইটাও করতে পারো। আর তোমাদেরকে আমি বলেছিলাম একটা আমি নাইট ক্রিমের ভিডিও দেবো, তাই জন্য আজকে চলে এসেছি। শীত তো প্রায় শেষ, আর শীত গরম সব সময় এই ক্রিমটা ব্যবহার করতে পারবে অল টাইম। আর এ দেখো, এই হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ অ্যালোভেরা। অ্যালোভেরা। তারপর কী দেবো বলো, এক এক করে দিচ্ছি আর বলছি। এরকম একটা কাঁচের পাত্র নেবে, এর থেকে ছোটো থাকলেও নেবে, আমার কাছে ছোটো নেই তাই জন্য এটা নিয়েছি।
প্রথমে কী নেব, এই ভিটামিন ক্যাপসুল আছে, আরও আছে, তিনটে জিনিসে জাস্ট তিনটে জিনিসে এই ভিডিওটা পুরো নাইট ক্রিমের করব। এই অ্যালোভেরা জেল কতটা নেবে পরিমাণ, তোমরা যেভাবে পরিমাণের বানাতে চাও যত দিনের ওইভাবে, কিন্তু বেশি দিন রাখবে না, প্রায় এক মাসটা মানে অনেকটাই হয়ে যাচ্ছে। ওই এক মাসের মতনই যদি বানাতে চাও এক মাস, তার বেশি রাখবে না করে আবার নতুন করে বানাবে, কি দরকার, কিছু তো কষ্ট নেই। সে তো আমরা বসেই থাকি বাড়িতে, বিকেলবেলা করে সন্ধ্যাবেলার দিকে কোনো সময় একটু বানিয়ে নিলেই হবে। দাঁড়াও ভিডিওটা একটু তোমরা দেখতে পাচ্ছ, আমি এর উপরে রেখে করি, বুঝতে পারছো? আর এটা আমি বলছি, এই জিনিসটা এত ভালো, অল্প নিলেই কাজ হয়ে যাবে। সবগুলো তো তেলুক জিনিস না। তারপর আমরা নেব ভিটামিন ক্যাপসুল। আমরা কতটা অ্যালোভেরা নিয়েছি তোমরা বুঝতে পারছো। দেখো আসলে ভিডিওটা একা করছি তো, তাই জন্য হয়তো অসুবিধা হচ্ছে, একটু ছবিও তুলে রাখতে হচ্ছে, থাম্বনেলে দেবো বলে থাম্বনেলে। এ দেখো পরিমাণ মতো এটা নেবে, তোমাদের প্রায় এটা এক মাস হয়ে যাবে আশা করি। আমি এক মাসের জন্য এটা বানাচ্ছি। কি কি করবে, কি পদ্ধতিতে করবে, কি পদ্ধতিতে মাখবে সব আমি বলে দিচ্ছি, দেখবে। যাদের মেস্তা দাগ, গালে ছোপ ছোপ দাগ, তারপর ব্রণের দাগ সব উঠে যাবে। আমি এই তিনটে ক্যাপসুল দেব, ভিটামিন ক্যাপসুল। এটা তুমি যে কোনো ওষুধ দোকানে পেয়ে যাবে। এই পদ্ধতিটা রাতের বেলা কাজ টাজ করার পর যখন ঘুমাতে যাই, সবাই তো আমরা মুখ টুক ধুয়েই ঘুমাই, তাই তো? ঘুমাতে যাওয়ার আগে বাড়িতে তোমাদের নারকেল তেল থাকলে নারকেল তেল দেবে, তাছাড়া অন্য তেল না। নারকেল অরিজিনাল যদি থাকে খুব ভালো, অরিজিনাল থাকলে খুব ভালো, না তো এরকম একটা সবুজ কৌটোর পাওয়া যায় না, ওই নারকেল তেল বাজার থেকে কিনে নিয়ে আসবে। মুখ দিয়ে ওই নারকেল তেলটা প্রথমে মুখে ভালো মতো মালিশ করবে আলতো হাতে একটু নিয়ে। আলতো হাতে মালিশ করার পর তারপরে এটা দিয়ে মুখে ম্যাসাজ করবে। আর যারা দেবে না দেবে না, কিন্তু ওটা দেওয়ার পর যদি এটা দেওয়া যায়, তুমি রাতে নিজেই প্রমাণ পাবে যে কত ভালো জিনিস তৈরি হয়েছে আর কত মুখটা উজ্জ্বল গ্লেজ দিচ্ছে। তোমাকে আমি বলছি, তুমি যদি এটা টানা এক মাস ব্যবহার করো, তুমি নিজের হাতেই প্রমাণ পাবে যে খুব সুন্দর প্রমাণ দেয়। আমি 3টে দিয়েছি এর মধ্যে ভিটামিন ক্যাপসুল। এবার আমি দেবো কী বলো তো, গ্লিসারিন। তোমরা তো গ্লিসারিন সবাই বুঝতে পারছো। এই দেখো বড্ড বড় আছে আমার, তোমরা তোমাদের মতো নিয়ে আসবে, বাজারে পাওয়া যাবে, ওষুধের দোকানেই আশা করি, না তো ওই সাজাগুজার মেয়েদের দোকানেই পাওয়া যাবে। গ্লিসারিন বললেই দেবে। এই গ্লিসারিনটা কী বলতো, অনেকের বয়সের দাগ, দাগ ছোপ, তারপরে সব দূর করে দেয়, চামড়া ঝুলে যাওয়া ওইগুলো দূর করে। আমি পুরোটা ঢেলে এরকম করে করবো, কেন ওরকম করে অসুবিধা হচ্ছে আমার দিতে। এই দেখো আমি কতটা দিচ্ছি পরিমাণ মতন দেখে নাও। তোমরা চামচের নাপ করে নেবে, যেমন যদি 4 চামচ যদি অ্যালোভেরা দাও, 4 চামচ যদি অ্যালোভেরা দাও, 4 চামচ, সরি 4 চামচ বলছি, 5 চামচ যদি অ্যালোভেরা দাও, আমার তো একটা মাপ হয়ে গেছে করে করে, 5 চামচ যদি অ্যালোভেরা দাও আর তবে 4 চামচ গ্লিসারিন দিয়ে দেবে, আর 3টে দিয়ে দেবে ভিটামিন ক্যাপসুল। 3টে হলে 3টে 4টে যা হবে, কারণ যে আমার আর ভিটামিন ক্যাপসুল বেশি নেই, আর একটা আছে, একটা অন্য কাজে লাগাবো তাই জন্যে। এবার করে কিন্তু এটা এরকম করে রেখে দেবে না, কী করবে বলো তো, আমি তোমাদের সামনেই করছি, দেখবে কালারটা কী আছে, গ্রিন কালার আছে, আছে তো, কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে, দেখবে কীভাবে। এই হাতে এরকম করে নিয়ে ফেটতে থাকবে। এটা একটা বাটির মধ্যে হলে তোমাদেরও ভালো হতো, আমারও ভালো হতো, কারণ আবার ঢালবো আবার করবো, ওটাতে প্রচুর জিনিস নষ্ট হয়ে যায়। এটা আধ ঘন্টার মতো এরকম ফেটতে থাকবে, দেখবে নিজেই দেখবে কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। তোমরা বুঝতে পারছো এবার কালারটা আরেকটু কিন্তু হবে, ফ্যাকসা হবে কালারটা।
দেখো কালারটা কি সুন্দর হয়েছে, হয়েছে না? কিন্তু আমাদের নাইট ক্রিম তৈরি করা হয়ে গেল। আমি শুয়ে পড়লাম দেখাতে গিয়ে। আমাদের নাইট ক্রিম তৈরি করা হয়ে গেল। এইভাবে দেবে। দেখো আমার স্কিনে কিন্তু একটুও দাগ নেই, আছে? এই চোখটার জন্য আমি ওষুধ খাচ্ছি, আমার এই চোখটার জন্য আমার কোলেস্ট্রলটা বেড়ে গেছে, তাই জন্য এটাই আমি কিছু উপায় করতে পারছি না। সরি, আমার হাত চলে আসলো। দেখো আমার কিন্তু স্কিনে কোনো দাগ নেই, কোনো ছোপ ছোপ দাগ নেই, কোনো কিছুর দাগ নেই। জাস্ট এইভাবে লাগিয়ে ঘুমিয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না, কিচ্ছু বলতে কিচ্ছু করতে হবে না। সকালে যেমন মুখ হাত ধোয়া হয়ে যায় এরকম মুখ ধোবে। তোমরা এক মাস এই জিনিসটা করে দেখো, তোমাদের স্কিনটা যদি পরিবর্তন না হয়। হ্যাঁ, করার কিন্তু শর্ত আমি আরেকটা বলে দিচ্ছি, করবে। আমি যেটা টিপসগুলো দেখিয়েছি ওই দুটো আমার হয়তো যারা দেখোনি তারা দেখে এসো, ইউটিউব চ্যানেলে আছে আমার টিপস দুটো। মানে ত্বক চর্চা দুটো করেছি, একটা কিভাবে মানে স্ক্রাব করা, যে জিনিসটা আমরা পার্লারে গিয়ে করি ওটা করেছি, একটা চালের গুঁড়ো দিয়ে আর একটা কফি দিয়ে। ওই দুটো করবে, মাস সপ্তাহে করবে, মানে ভাগ করে নেবে তোমরা। এটা দুদিন করলে, মানে এটা একদিন করলে তারপর দুদিন পর ওটা করবে, করার পর আর এই ক্রিমটা ব্যবহার করবে। তারপরে আমি বলছি যদি না চেঞ্জ হয় তুমি এসে আমাকে মেসেজে বলবে, আমি তার উত্তর দেবো। আমি 100% শিওর বলছি এটা চেঞ্জ হবে, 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 তোমাদের স্কিন চেঞ্জ হবে, হতে বাধ্য। কিন্তু আমি যে টিপ দুটো দিয়েছি ওই টিপ দুটো ফলো করতে হবে, তাছাড়া হবে না। তুমি যদি ভাবো, দেখো আমরা কি বলি, ভাত খাবো না খালি ডাল খাবো, ডাল খেয়ে কি আমাদের হবে? তাই বলছি এটা টিপস ব্যবহার করার আগে ওই দুটো দেখে আসতে হবে। যারা সত্যিকারের মুখে মানে দাগ পড়ে গেছে, মুখ চেঞ্জ করতে চায়, তাদের তো চেঞ্জ হবে, এটা 100% গ্যারান্টি দিয়ে আমি বলছি। তবে আমি এখনকার মতন ভিডিওটা এখানেই রাখি। টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবে, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে।